এই দেখ,
উপরওয়ালা প্রদত্ত যে নারকেলের ছোপড়া, ওইটাই একশো পার্সেন্ট শিকড়যুক্ত, ওই শিকড়টা ছেড়ে না, গাছটা উঠে মাটিতে দেবেন।
সালে ফেল দেবো নিবি তো তোর একটু বড় কালাই
এটা অনেকের প্রথমে যখন আমরা ফ্যাক্টরি করছিলাম ভুল ধারণা ছিল যে এই চারাটা ওই নিয়ন্ত্রিত পরিবেশে বাইরে আনলে নষ্ট হয়ে যায় কিনা, কিন্তু ওইটা আমাদের এই আট মাস কৃষকদের দিয়ে রেজাল্টটা কৃষকরাই বুঝতে পারছে, এখান থেকেও অনেকে নিয়ে গেছে। তো যাই হোক, এই একশো পার্সেন্ট শিকড়যুক্ত সুস্থ সবল চারাটা আপনারা পাবেন, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। চার নম্বর হচ্ছে গ্রাম ভিত্তিক কৃষকদের স্মার্ট ফার্মার ট্রেনিং প্রোগ্রাম করানো, যেটা আমরা আপনাদের প্রত্যেকটা গ্রামে আমরা এই কাজ করতেছি। অলরেডি আমাদের ব্যাচ নাম্বার চার, আমাদের এই এই ধরে এই এই মাসটা আমাদের কাজ চলছে, চলমান আছে এবং প্রত্যেক মাসে জরিপ কমপ্লিট করছি, সাথে সাথে ট্রেনিংটাও শেষ করে করতেছি। তো আমাদের তিনটা ওয়ার্ডে কাজ শেষ হয়ে গেছে, সাথে সাথে তিনটা ওয়ার্ডের ট্রেনিংও শেষ হয়েছে, আপনাদের এটা আজকে শুরু হইলো। পাঁচ নম্বর, উন্নত মানের বিভিন্ন কোম্পানি কীটনাশক ও বালাইনাশক পাইকারি মূল্য নির্ধারণের মাধ্যমে বিক্রয় করা। আমাদের কীটনাশকের কিন্তু সবচেয়ে বড় ধরা আমরা চাষিরা। নতুন নতুন কীটনাশক আছে বা আমাদের ব্র্যান্ডের যে কীটনাশকগুলা হচ্ছে আমরা নিজেরা যে মনে হয় এক একজনের তিরিশ হাজার।